প্রথম পুরস্কার আমরা পাঁচজনকে প্রথম পুরস্কার পেয়েছে, প্রতিটা গ্রুপেই পাঁচজন যারা প্রথম পুরস্কার পেয়েছে। মোহাম্মদ, ছাত্রের নাম হচ্ছে মোহাম্মদ রাইয়ান, পিতা মোহাম্মদ আবু সাইদ। রাইয়ান, পিতা মোহাম্মদ আবু সাইদ, ফার্স্ট প্রাইজ, হেফজ বিভাগ, আরবি। দেন। মক্তব বিভাগ থেকে হেফজ বিভাগে আরেকজন ফার্স্ট পুরস্কার পেয়েছে আমাদের মাদ্রাসাতুন নূরের সম্মানিত পরিচালক হযরত মাওলানা শামসুল হক উসমানী সাহেবের ছেলে মাহমুদুল হাসান, মাহমুদুল হাসান, পিতা মুফতি শামসুল হক উসমানী। আমাদের নুরানি বিভাগ, নুরানি বিভাগে ফার্স্ট প্রাইজ পেয়েছে ছাত্রের নাম জুরাইজ হাসান সোয়াদ, জুরাইজ হাসান সোয়াদ, পিতা হাজি জুয়েল মিয়া, পিতা হাজি জুয়েল মিয়া। আমাদের জাহিদ আলম সাহেব এবং শামসু সাহেবের হাত থেকে পুরস্কার গ্রহণ করছে। আমাদের মক্তব বিভাগের প্রথম পুরস্কার যে ছাত্র পেয়েছে, ছাত্রের নাম মোহাম্মদ রাহিল রাফাত, পিতা হাফেজ মাওলানা জাহিদ আলম, পরিচালক মাদ্রাসাতুন নূর। নাজারা বিভাগ, নাজারা বিভাগ থেকে প্রথম পুরস্কার পেয়েছে মোহাম্মদ আব্দুল্লাহ আকিল, মোহাম্মদ আব্দুল্লাহ আকিল, পিতা হাজি এহসানুল্লাহ, পিতা হাজি এহসানুল্লাহ। আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন।
ভাই, আসেন, আপনি আসেন।
আমাদের দ্বিতীয়টা, দ্বিতীয় কই? দ্বিতীয় হেফজখানা, হ্যাঁ। দ্বিতীয় পুরস্কার হেফজখানায় পেয়েছে মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা শামসুদ্দিন খোকন। মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা শামসুদ্দিন খোকন।
আরবি না?
হ্যাঁ, হেফজ বিভাগ না, বাংলা ইংরেজি আছে, বাংলা সহ, বাংলা ইংরেজি সহ সকল বিভাগে। হ্যাঁ, হেফজ বিভাগ আরবি দ্বিতীয় পুরস্কার, ছাত্রের নাম সজীব হাসান, পিতা বাবুল হোসেন। হাফেজ সজীব হাসান, পিতা বাবুল হোসেন। আর গুজাই সাহেব? দ্বিতীয় নাজারা বিভাগ দ্বিতীয় পুরস্কার পেয়েছে ইয়াসির মোহাম্মদ আলহান, ইয়াসির মোহাম্মদ আলহান, পিতা হাজি বেলাল উদ্দিন, পিতা হাজি বেলাল উদ্দিন। আল্লাহ কবুল আর মঞ্জুর করে। নুরানি বিভাগ দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ রিদওয়ান, পিতা মোহাম্মদ বাচ্চু মিয়া। ছাত্রের নাম মোহাম্মদ রিদওয়ান, পিতা মোহাম্মদ বাচ্চু মিয়া। আল্লাহ কবুল আর মঞ্জুর করে। মক্তব বিভাগ দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ আব্দুল্লাহ আউসাফ, আব্দুল্লাহ আউসাফ, পিতার নাম আনোয়ার হোসেন। আব্দুল্লাহ আউসাফ, পিতা আনোয়ার হোসেন। জি।
এখন তৃতীয় পুরস্কার হেফজ বিভাগ, মোহাম্মদ হাসান, পিতা মোহাম্মদ শরীফ। মোহাম্মদ হাসান, পিতা মোহাম্মদ শরীফ ভাই আমাদের খুব প্রিয় ভাই, ঠিক আছে, আমাদের শরীফ ভাই আমাদেরকে সবসময় হেল্প করেন অনেক বিষয়ে, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। জি। হেফজ বিভাগ শুধু আরবি, তৃতীয় পুরস্কার, ছাত্রের নাম মোহাম্মদ আবিদ হোসেন, পিতা মোহাম্মদ হাজি মনির হোসেন। ছাত্রের নাম আবিদ হোসেন, পিতা হাজি মনির হোসেন। উনি আমার বিয়াই, আমার বিয়াই হয়। আল্লাহ ওনাকে কবুল করুন, ওনার ছেলেকে কবুল করুক। জি। নাজেরা বিভাগ তৃতীয় পুরস্কার, ছাত্রের নাম রাইয়ান হোসেন মাহিন। রাইয়ান হোসেন মাহিন, পিতার নাম হাজি মাহবুব হোসেন। আমাদের প্রিয় ভাই মাহবুব ভাই, ওনার ছেলে রাইয়ান হোসেন মাহিন। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। নুরানি বিভাগ তৃতীয় পুরস্কার মোহাম্মদ আবু দাউদ খান মেশকাত। মোহাম্মদ আবু দাউদ খান মেশকাত, পিতার নাম আবু সাঈদ খান, পিতার নাম হাজি আবু সাঈদ খান। আল্লাহ কবুল আর মঞ্জুর করে। জি। মক্তব বিভাগ তৃতীয় পুরস্কার মোহাম্মদ আল আমিন। মোহাম্মদ আল আমিন, পিতা জাহাঙ্গীর আলম সজীব, পিতা জাহাঙ্গীর আলম সজীব। আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে। জি, বসেন। জি। আমাদের এই পুরস্কার দেওয়ার পর্ব শেষ হলো। আমরা এখন একটু দোয়া করবো আল্লাহ পাকের কাছে, যাতে আমাদের প্রতিটা ছেলেকে আল্লাহ পাক যেন হাফেজে কোরআন, আলেমে দ্বীন, মুফতি হিসেবে কবুল করেন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বাল আলামিন, মাওলা, শাবান মাসের শেষ শুক্রবার জুমারাতে তোমার দরবারে হাত উঠিয়েছি। মাওলা গো, দয়া করে মেহেরবানি করে আমাদের আসাকে, বসাকে, ধর্মীয় আলোচনাকে তুমি দয়া করে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, এখানে আমরা যারা হাত উঠিয়েছি, পর্দার আড়ালে মা বোন যারা হাত উঠিয়েছেন, আমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। সগীরা গুনাহ করেছি, মাফ করে দাও। কবিরা গুনাহ করেছি, দয়া করে মাফ করে দাও। কিয়ামতের কঠিন ময়দানে যখন মানুষ একদিক থেকে আরেক দিকে দৌড়াবে, ইয়া নফসি, ইয়া নফসি বলবে, মাওলা, ওই কঠিন মুহূর্তে আমাদের সকলকে আরশে পাকের নিচে বসবার ব্যবস্থা করে দিও আল্লাহ।